বন্ধুরা, আজকে আমি দেখাবো আমি কিভাবে মাটি তৈরি করি। আমি সবজি চাষের ক্ষেত্রে অবশ্য আমি যেসব জিনিস ব্যবহার করি সেগুলো পুরোটাই আমার বাড়ির। এইখানে যা দেখা যাচ্ছে এই সবজির যে উচ্ছিষ্ট সেগুলো এরকম আগে আমি পলিথিনের ভিতরে কাঁচাতে রাখি, রাখলে কয়েক জাগ হয়ে পড়ে। তারপরে একটু রোদে দিই, কখনো ভিজিয়ে দিই। মাটিটা নরম করি, মানে ঝুরঝুরে করে, ঝুরঝুরে করি এই সে এইভাবে রাখি আমার কুমড়া গাছ। আর এই যে এখানে আছে গোবর সার, গোবর আছে, বালি আছে, ওই যে ডিম আছে, ডিমের খোসাগুলো সাধারণত উপরেই দিয়ে থাকি। খোল জল আছে, ওই যে আমার পটে খোল জল। এইভাবে মূলত আমি এই সবজি চাষের জন্য মাটিটা প্রস্তুত করি। এভাবে করলে একদম উপযুক্ত হয়।